মাম্মা কোথায় যাবে? রেডি হবে? রেডি হয়েছো? গ্লাস দিয়ে মারে না বাবা, মাথায় লাগবে। মুখ উঁচু করে খাও, মুখ উঁচু করে। জল খাওয়ার স্টাইল দেখেছো কেমন করে জল খায় আমার সোনা মাম্মা? জল খাও, জল খাও। ওভাবে জল মুখে যাচ্ছে? যাচ্ছে না। দেখো এইদিকে, দেখো এইদিকে, ফোনে দেখো, ফোনে। হ্যাঁ তোমাকে সবাই দেখছে তো, ফোনে দেখো। হুম, কে ওইটা? এটা কে? আমার কুটকুটি মাম্মা? এটা কি আমার কুটকুটি মাম্মা? হুম, এটা কি আমার গুটগুটি মাম্মা? হুম, কি করছো মাম্মা? আবার শুয়ে পড়লো। এই শুয়ে শুয়ে জল খায়? হ্যাঁ, কি রে, কে বলেছে শুয়ে শুয়ে জল খায়? বসে বসে জল খেতে পারছো না? হ্যাঁ, শুয়ে পড়তে হবে তার জন্য? কি গো, তার জন্য কি শুয়ে পড়তে হবে? হ্যাঁ, তার জন্য কি শুয়ে পড়তে হবে? হ্যাঁ, উঠে বসো, ভিডিও চলছে তোমার, তোমার তো ভিডিও চলছে, উঠে বসো। হুম, উঠে বসো। কি রে, কি ভাবছিস মাম্মা সোনা? এই মাম্মা সোনা, ওঠো বেবি, ওঠো বেবি, কুটি বেবি, আমাদের কুটি রানী। কি ভাবছো জল খেতে খেতে? বসো, হুম, বসে বসে করে জল খেতে হয়, সবসময় শুয়ে শুয়ে জল খেতে নেই। দুষ্টুমি করছো কেন এভাবে? ওভাবে দুষ্টুমি করছো কেন? বসো, হ্যাঁ বসো। ইয়া, দেখো মুখটা দেখাও সবাইকে, তোমার তো মুখ কেউ দেখতে পাচ্ছে না। আবার কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছিস? দেখ পড়ে যাবি বাবা, পড়ে যাবে তো, তুমি পড়ে যাবে। হ্যাঁ পড়ে যাবে না, তুমি পড়ে যাবে না, বলো পড়ে যাবে তো। কি করছো? আমি সব গুছিয়ে গুছিয়ে রাখি আর তুমি সব বের পরিষ্কার করো। ওইটা ঝুল ঝাড়বে, ওইটা ঝাড়াঝাড়ি করবে, করো করো, ভালো করে করো। আমার বাড়া কাজ করছে দেখো, এতগুলো আমি এই বক্সটার মধ্যে গুছিয়ে রেখেছি, আর ও এই বক্স থেকে এইগুলো বের করছে। এগুলো কেন বের করছো তুমি? তোমাকে আমি বলেছি ওখান থেকে বের কর। দেখো সবাই দেখো কেমন টেনে টেনে বের করছে।
এরকম দুষ্টু বাচ্চা কার কার বাড়িতে আছে? কারো বাড়িতে আছে? মাম্মা গুছিয়ে রেখেছে আর মেয়ে তার বের করছে। সব রাখো, আমি আর গোছাতে পারবো না তোমার জিনিস। দেখো কিভাবে বের করছে, হে ভগবান। হ্যাঁ সোনা, হ্যাঁ ওইটা পছন্দ হয়েছে? ওটা পছন্দ হয়েছে? কি রে, তোমাকে বলেছি না আমি, আবার কি করছে, একদিক থেকে একদিকে ফেলছে। রাখো ওইসব রাখো, এবার কিন্তু আমি বকা দেবো। আমি সারাদিন ঘর গোছাতে থাকি আর ওর ঘর নোংরা করতে থাকি। সব ফেলে দাও, ফেলে দাও, যাও। কি রে মাম্মাম, কেন এরকম করছিস? ভালো লাগছে মাকে খাটাতে? সব বাড়ির বাচ্চাগুলো দুষ্টু না, তুমি একাই দুষ্টু।